বন্ধুরা, টমেটোর সঙ্গে একটি জিনিস মিশিয়ে মুখে, হাতে, পায়ে লাগাও। এটি ব্যবহার করার পর হাতে পায়ের রং এত দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে দিবে, যেটা ব্যবহার করার পর তোমরা নিজেরাই বুঝতে পারবে। বন্ধুরা, মুখের মধ্যে পুরো ট্যান পড়ে গেছে অথবা কালচে ভাব হয়ে গেছে বা অন্যান্য কালো কালো দাগ হয়ে গেছে, সেই সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে করে দেবে লাইটিং অ্যান্ড ব্রাইটিং। হ্যাঁ বন্ধুরা, টমেটোর এই উপায়টি ভীষণই ভালো হচ্ছে। আমাদের এই উপায়টি তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে টমেটো। টমেটো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো হয়। টমেটোর মধ্যে আছে ভিটামিন সি, যেটা আমাদের ত্বকে দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে, ত্বক পরিষ্কার করতে সাহায্য করে, আর ত্বকে কিন্তু গ্লো বাড়িয়ে দিতে সাহায্য করে। এখানে আমি একটি ছোট্ট সাইজের টমেটো নিয়ে নিয়েছি। যে টমেটোটা তোমরা ব্যবহার করবে সেটা যাতে একটু লাল টসটসা টমেটো হয়। একটি টমেটো আমি দু টুকরো করে কেটে নিলাম। তো একটি টুকরো টমেটো আমাদের এখানে লাগবে, আর একটি টুকরো তোমরা রান্নার খাবারে ব্যবহার করে নিতে পারবে। তারপরে এখানে লাগবে হচ্ছে আমাদের গুঁড়ো হলুদ। আমরা রান্নার খাবারে যে হলুদটা ব্যবহার করি সেই হলুদটাই কিন্তু এখানে আমাদের লাগবে। হলুদ আমাদের ত্বক হোয়াইটিং করতে সাহায্য করে, ত্বকের মধ্যে কোনো রকম ইনফেকশন থাকলে সেগুলো কমিয়ে দিতে সাহায্য করে, যাদের পিম্পলের সমস্যা থাকে ত্বকের মধ্যে সেটাও কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে আস্তে আস্তে। এখানে আমি এক চিমটির মতো হলুদ নিয়েছি, সেটা টমেটোর মধ্যে ছড়িয়ে নিলাম। তারপর এখানে নিয়েছি কোলগেট। এখানে সাদা কোলগেটটাই কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবে। তারপরে এখানে অল্প পরিমাণে সাদা কোলগেট আবারও টমেটোটার মধ্যে এরকম করে ছড়িয়ে নিলাম। কোলগেট কিন্তু আমাদের ত্বকের দীর্ঘদিনে জমে থাকা নোংরা ময়লাকে তুলে দিতে সাহায্য করে, ভীষণই ভালো হয়। তারপরে এখানে চার পাঁচ ফোঁটার মতো গোলাপ জল নিয়ে নিলাম। এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল একটু মুখে ব্যবহার করার জন্য। গোলাপ জলও কিন্তু আমাদের স্কিনের টোনার হিসাবে কাজ করে, ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। তারপরে এটি মুখের মধ্যে লাগিয়ে নেব। মুখের মধ্যে যদি কোনো রকম মেকআপ থাকে তাহলে মেকআপটা তুলে নেবে। তুলে নেওয়ার পর তবে এভাবে মুখে অ্যাপ্লাই করবে। তোমরা কিন্তু এটা হাতে, পায়ে, ঘাড়েও ব্যবহার করতে পারবে। হাতে পা পুরো কালো হয়ে যায় বা ট্যান পড়ে যায় সেগুলো কিন্তু তুলে মুছে দিবে। আর মৃত চামড়া থাকে সেটা তুলে দিতেও কিন্তু সাহায্য করে। মুখে এভাবে ঘষে ঘষে লাগালেও কিন্তু ত্বক পরিষ্কার করতেও সাহায্য করে। আমি যেভাবে ঘষে ঘষে তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি ঠিক সেভাবে কিন্তু হাতে, পায়ে, মুখে কিন্তু লাগাবে, দেখবে একটা বেস্ট রেজাল্ট পাবে। মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো এভাবে কিন্তু হালকাভাবে মাসাজ করতে হবে। যারা টমেটো ব্যবহার করে তাদের স্কিন কিন্তু ভীষণই ভালো হয়, ভীষণই গ্লো করে তাদের স্কিন। খুব ভালো করে পাঁচ মিনিটের মতো কিন্তু এভাবে মাসাজ করবে। দেখবে মাসাজ করার পর দেখবে একটা নোংরা কালচে ভাব চলে আসছে স্কিনের থেকে। তারপরে এভাবে মাসাজ করে নেওয়ার পর তারপরে কিন্তু একটু ভিজে রুমাল দিয়ে কিন্তু মুখটি কিন্তু সুন্দর করে মুছে নিতে হবে। সবার প্রথমে মুখটি মুছে তুলবে, কারণ মুছলে আমাদের মৃত চামড়া থাকে ত্বকের মধ্যে সেগুলো তুলে দিতে সাহায্য করে, নোংরা ময়লা থাকে সেগুলো কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে। ঠিক একইভাবে কিন্তু তোমরা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় বা আন্ডার আর্মসেও কিন্তু ব্যবহার করতে পারো। দেখবে আন্ডার আর্মস অনেকের কালো থাকে, সেটা তো ব্যবহার করার পর দেখবে সেই কালো ভাবটাও কিন্তু আস্তে আস্তে তুলে দিবে। দেখো মুখটি জল দিয়ে ধুয়ে এসেছি, ধুয়ে আসার পর দেখো ত্বকটি কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। বন্ধুরা, আজকের এই উপায়টি কিন্তু তোমরা সপ্তাহে একদিন অথবা দুদিন ব্যবহার করতে পারবে। ব্যবহার করার পর দেখবে বেস্ট একটা রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের এই উপায়টি অবশ্যই তোমরা কিন্তু ব্যবহার করে দেখবে। ব্যবহার করার পর তোমরা আমাকে অবশ্যই জানাবে কেমন আজকের এই উপায়টি, কেমন ভালো রেজাল্ট পেয়েছো। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো।